খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল কাশ্মীরে ছাব্বিশ জন পর্যটককে নৃশংসভাবে খুন করা হয়েছে। তারপরে কড়া বার্তা দিয়েছিল ভারত। আর এই হত্যালীলাকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলে বারবার জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সাথে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ। এই আবহের মধ্যেই প্রথম বড় সিদ্ধান্ত নিল ভারত। পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল বন্টন চুক্তি বাতিল করল ভারত। শুধু তাই নয়, নয়াদিল্লিতে বন্ধ পাকিস্তান দূতাবাস, পাক নাগরিকদের সব রকম ভিসা বন্ধ করল ভারতবর্ষ। সার্ক ভিসা এক্সামসের এর অন্তর্গত পাক নাগরিকদের আর ভিসা দেওয়া হবে না, যাদের দেওয়া হয়েছিল তাও বাতিল করা হয়েছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে পাকিস্তানিদের ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। ভারত ও ইসলামাবাদ হাই কমিশন থেকে নিজেদের প্রতিনিধিদের ফিরিয়ে নিচ্ছে। এছাড়াও বন্ধ করা হয়েছে আটারি ওয়াগো চেকপোস্ট। গতকাল বুধবার সন্ধ্যে ছটায় নয়াদিল্লিতে বৈঠকে বসেন তিন সেনাপ্রধান, সঙ্গে ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। আর ভিডিও কনফারেন্সে কাশ্মীর থেকে বৈঠকে যোগ দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সন্ধ্যে ছটার সেই বৈঠকেই কূটনৈতিক স্তরে পাকিস্তানকে কড়া বার্তা দেওয়া হয় ভারতের তরফে। একই সঙ্গে আজ মানে বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক ডাকল কেন্দ্রীয় সরকার। এদিনের বৈঠক থেকে তিন সেনাকে অর্থাৎ জল, স্থল, নৌ সেনাদের তৈরি থাকার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার পাকিস্তানকে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, এই নিকৃষ্ট ঘটনার পর ভারত তা কোনোভাবেই বরদাস্ত করবে না। প্রসঙ্গত এ ব্যাপারে উল্লেখ করা প্রয়োজন, ভারত এর আগে একাধিকবার পাকিস্তানকে বার্তা দিয়েছিল, সন্ত্রাস যদি বন্ধ না হয় তাহলে সিন্ধু নদীর জল নিয়ে কড়া অবস্থান নেওয়া হবে। এই নিয়ে ইসলামাবাদকেও চিঠিও পাঠানো হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।